নমস্কার কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি দিনের একটি কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসুর ঘন্টা বাজলো ঠং ঠং ও পাড়িতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পাড়িতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসিমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলি পলে নতুনে খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌরাত্তি সে না যায় জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান মনে পড়ে সুরানি দোরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকে জুড়ে ছায়া কালো কালো বাইরে বলে জলের শব্দ দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিন কি এমনই তর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা দিন বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান নমস্কার ভালো লাগলে একটু জানাবেন বন্ধুরা